হ্যালো বন্ধুরা, আমি বাহাদুর, আমার আপনজন চ্যানেলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তা দেখবে, তোমাদেরকে দেখাই। এই যে চলো, মুরগিটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম আপনজনের খোঁজে। কোথায় যাব, কার বাড়ি যাব জানি না, যেটাই করব তোমাদের সঙ্গে নিয়ে করব। আর এই রাস্তা ধরে আমি সোজা, এই যে এটা হচ্ছে নানুর রোড, এই নানুর রাস্তা ধরে আমি সোজা তোমাদের সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম আপনজনের খোঁজে। তোমাদেরকে বলি, এই রাস্তাটা সোজা চলে গেছে ওই নানুর, কিন্নার, উদ্যানপুর, আর আমি এই বাদিকটা নিয়ে নিলাম। চলো, এই বাদিকে রাস্তাটা ধরে নিলাম। এই রাস্তাটা ধরে গ্রামগুলোতে যাব আমার আপনজনের খোঁজে। চলো। দেখো, চারিদিকে ঘর আর মধ্যেখানে একটা জমিতে ধান চাষ হচ্ছে। খুব ভালো একটা জায়গা। চলো। চারিদিকে মাঠ, খেজুর গাছ, তাল গাছ, পুকুর, লোকজন নেই একটা, রাস্তা পুরো ফাঁকা। এই দেখো, এই একটা মায়ের বাড়ি এসছি, দেখি বাড়িতে আছে নাকি। মা আছেন বাড়িতে? তোমার বাড়ি নাকি এটা?
হ্যাঁ।
বাড়িতে আর কেউ নেই?
না, কেউ নেই।
তাই? একা থাকো তুমি?
একাই থাকি।
এটা তোমার বাড়ি নাকি?
এইটাই আমার বাড়ি।
এই সেই মা বাড়িতে একা থাকে, কোনো ছেলে পেলে কেউ নেই?
কেউ নেই। আমার সন্তান হয়েছিল, মারা গিয়েছে তিনটে, স্বামী মারা গিয়েছে। এখানে একাই দুঃখ ভিক করে খাই, পেট আছে, খেতে তো হবে।
বেশ, বসো, বসো, এখানে বসো, তুমি বসো, বসো, বসো। খাওয়া দাওয়া করেছো তুমি?
না বাবা, এখন কিছু খাই নাই, সেই সকালে চা খেয়েছি।
সকালে চা খেয়েছো?
হুম। এখন আর কিছু খাই না, মুড়ি টুড়ি কিছু খাই না।
মুড়ি টুড়ি কিচ্ছু খাও নাই?
না।
মানে টিফিনই করো নাই?
না, সেই সকালে চা খেয়েছি।
আচ্ছা, তুমি আগে দুটো খেয়ে নাও, ঠিক আছে? মুড়ি আছে?
না, কিনে আনতে হবে।
কিনে আনতে হবে। বেশ, ঠিক আছে, আমি দোকান যাব, ঠিক আছে? তুমি মুড়ি দুটো খাবে, আর আমাদের মা বেটা রান্না হবে, ঠিক আছে?
বেশ।
আজকে তোমার সঙ্গে আমি রান্না করে একসাথে খাবো।
বেশ।
ঠিক আছে?
বেশ।
আমরা মা বেটা, আর তুমি ভয় পেও না, ঠিক আছে? তোমার এই সন্তান, এই ছেলে আছে।
তা আমার কেউ নাই বাবা, যদি কেউ ছেলে হয়, মেয়ে হোক, যাই হোক, যদি মা হয়ে দাঁড়ায়, তাহলে আমার অদিনের কোনো থিতি নাই, আমার কোনো আধারই নাই, আমি একদম অসহায়।
আমি আছি, আমি আছি, তোমার কোনো ভয় নেই, আমি আছি। বুঝতে পারছি। বুঝতে পারছি মা, বুঝতে পারছি মা। তিন তিনটে ছেলে, তিন তিনটে ছেলে যার,
একটা থাকলেও তো অদিনকার আধার থাকতো, ঠিক তো থাকতো, তাও তো নাই, মুখে জল দেওয়ার তো থাকতো, সেটাও কেউ নাই।
ঠিক মা বটে। হুম মা, হুম হুম হুম।
বাইরে যদি থাকতো তাও তো মা মরেছে বলে দৌড়ে আসতো, কাঁদতে কাঁদতে পড়ে থাকলেও আসতো, তাও তো নাই।
সত্যি তো তাই যে তিন তিনটে ছেলে যার মারা যায়, এই মা কি করে ঠিক থাকে?
হুম, তাহলে কি দুঃখে রাতে তো ঘুমতেই পাই না, ঘুম হয় না, চিন্তা টেনশন বাবারে।
কোনো চিন্তা নেই, টেনশন নেই। আমি একটা মুরগি নিয়ে এসেছি, সেই মুরগিটা মা বেটাতে রান্না করব, দিয়ে আমরা মা বেটায় খাবো।
বেশ বাবা, তাই হবে।
হ্যাঁ, আর তুমি আগে দুটো খাবে, ঠিক আছে? তুমি তোমার ব্যাগ দাও আমাকে, আমি দোকানে যাব। উঠো তুমি, আমাকে একটা ব্যাগ দাও। একটা ব্যাগ দাও, আমি দোকানে যাব। ইলেকট্রিক নেই ঘরে? ইলেকট্রিক আছে?
কি মানে?
মানে কারেন্ট, কারেন্ট লাইন আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
চলো, এই দেখো আমি বাজারের থলে নিয়ে নিয়েছি, আমি যাব দোকানে। তুমি একটু বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি, খেয়ে দিয়ে দুজনে মা বেটাতে রান্না করতে লেগে যাবো।
বেশ বাবা, বেশ বেশ বাই।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বাবা,
এই ছোট্ট একটা দোকান। বলছি আমাকে এই মালগুলো দাও তো, পেঁয়াজ দাও, আদা দাও, রসুন দাও, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এগুলো সব দাও। আর মুড়ি দেবে এক প্যাকেট। না দাও। বেশ আসি। হ্যাঁ, আমার বাজার নেওয়া হয়ে গেল, আসি। হ্যাঁ চলো, আমার বাজার নেওয়া হয়ে গেল, সোজা মায়ের কাছে। কই মা? হ্যাঁ, আগে আগে তুমি খেতে বসো, খেতে বসো। চলো গেট খুলো।
এই জলটা আনো, ওই যে ছাগলে খেয়েছি।
সে সব হবে, তুমি আগে খেয়ে নাও, সব মুড়িগুলো খেয়ে নেবে। তো চলো, এখানে মা মুড়ি খেতে বসে গেছে। এবার মায়ের মুড়ি খাওয়া হয়ে গেলে আমরা লেগে যাবো মা বেটাতে রান্না বান্নায়। তো চলো, চলো, মায়ের মুড়ি খাওয়া হয়ে গেল। মা তাহলে তুমি ভাতটা চাপিয়ে দাও, আমি বাকি কাজগুলো করে নিচ্ছি।
হুম, আচ্ছা।
হ্যাঁ চলো এসো। এই মায়ের রান্নাঘর। তা চলো, মা এদিকে ভাতটা রাঁধছে আর আমি এদিকে আদা রসুন নিয়ে বসে পড়েছি। আদা রসুনগুলো ছাড়িয়ে নি। তো মা উনুন ধরিয়ে ফেলেছে। আমি মুরগিটাকে রেডি করে নেবো।
তো চলো, মাংস আমি রেডি করে নিয়েছি, এবার রান্না। চলো। দেখো, আমি মাকে বলছি, মা তুমি চিকেনটা রান্না করে নেবে, মুরগিটা রান্না করে নেবে। তা মা বলছে আমি রান্না করতে পারি না। তা মা বলতে চাইছে যে না, আমি শুধু ডাল ভাতই খাই।
পারি না বাবা, কোনো সময়।
হ্যাঁ,
আমি আলু সেদ্ধ যা হয় তাই খাই বাবা, আমি এসব পারি না, করি না, কোনো সময় পারবো কেন?
তা চলো, তোমার অসুবিধা নেই, আমি মাংস রাঁধতে পারি, আমি মাংস রেঁধে নেবো, ঠিক আছে?
বেশ।
তা চলো, এই দেখো অনেক দিন বাদে খুন্তি হাতে, এই যে এখানে আলু দিয়ে দিয়েছি। চলো, রান্না রেডি, এই যে তোমাদের দেখাই, এবার নামাবো। তা চলো, এই দেখো বসে গেছে, এই যে। তা চলো, আমরা খেতে বসে পড়েছি। এই যে এখানে মা বসেছে, আর এখানে এই যে আমার ছোট্ট ছোট্ট আপনজন, এই যে এখানে খেয়ে নাও, পুরো খাও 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 খাও, শুরু করো শুরু করো, হ্যাঁ খাও। তা চলো, এখানে আমি বসেছি, এই যে এই দেখো মা এখানে দাঁড়িয়ে আছে, খাওয়া দাওয়া করে বাসন একদম চাকা চাক করে মেজে এই যে এখানে রেখে দিল। বেশ ভালো থেকো, আমি আসি, কোনো অসুবিধা হলে আমাকে আবার জানিও, আমি আবার আসবো। হ্যাঁ, তা মায়ের কাছে অনেকক্ষণ ধরে অনেকটা টাইম কাটালাম, খুব ভালো লাগলো। তা আসি, হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবে। তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে তো চলো, আমি বাহাদুর, আমার আপনজনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তো please please like, comment, share R subscribe করে দিও, আমার পাশে থেকো। তা চলো, নেক্সট দেখা হচ্ছে আমার আপনজনের সঙ্গে অন্য কোনো আপনজনদেরকে নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি, এটাই আমার প্রার্থনা। তা চলো, টাটা।